জামায়াতের আসন ছাড়, গোপন সমঝোতা ও অদৃষ্ট মাস্টার প্ল্যানের ভেতরের আসল রহস্য। ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন জুমা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক মাঠে এখন প্রবল তোলপাড়। নির্বাচন কমিশনের দপ্তর, রাজনৈতিক দলের কার্যালয়, এমনকি সাধারণ মানুষের চায়ের টেবিল, সবখানেই একটাই আলোচনা, এই নির্বাচন কোন দিকে যাচ্ছে আর কারা কোন খেলাটা খেলছে। এই উত্তপ্ত রাজনৈতিক আবহে সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রে উঠে এসেছে একটি নাম, জামায়াতে ইসলামী বাংলাদেশ। শতাধিক আসন ছেড়ে দেবার প্রস্তুতি, চরমোনাই পীর সাহেবের দলের সঙ্গে গোপন সমঝোতার গুঞ্জন, আবার একই সঙ্গে প্রায় পুরো দেশ জুড়ে মনোনয়ন জমা। এই পরস্পর বিরোধী ঘটনা প্রবাহ রাজনীতিকে এনে দাঁড় করিয়েছে এক জটিল, রহস্যময় দাবাচালে। প্রশ্ন উঠছে, জোটের স্বার্থে কি জামায়াত নিজের পায়ে কুড়াল মারছে, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর, বহুস্তর বিশিষ্ট কোনো মাস্টার প্ল্যান? আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব নির্বাচন ও জামায়াত নেতৃত্বাধীন জোটের পেছনের সেই সব অজানা নাটকীয়তা, যা মূলধারার সংবাদ মাধ্যমেও হয়তো আপনি পুরোপুরি জানতে পারেননি। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে রাজনীতির এই জটিল দাবাচাল আপনি বুঝতেই পারবেন না। নির্বাচন শুরু হতেই কেন ইসলামী জোট রাজনীতিতে এত অস্থিরতা? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শুধু আরেকটি নিয়মিত নির্বাচন নয়, এটি এমন এক নির্বাচন যেখানে দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা দলগুলো নতুন করে মাঠ গোছাচ্ছে, বিরোধী রাজনীতিতে বড় ধরনের পুনর্বিন্যাস চলছে, ইসলামী দলগুলো ইতিহাসে প্রথমবারের মতো বৃহত্তর সমঝোতা রাজনীতির পথে হাঁটছে, তরুণ ভোটারদের একটি বড় অংশ প্রচলিত দলগুলোর বাইরে বিকল্প খুঁজছে। এই বাস্তবতায় ইসলামী দলগুলোর সামনে বড় প্রশ্ন, এককভাবে টিকে থাকা নাকি জোটে শক্তি বাড়ানো? আর এই প্রশ্নের কেন্দ্রবিন্দুতেই এসে দাঁড়িয়েছে জামায়াতে ইসলামী। রাজনৈতিক অন্দরমহলের তথ্য বলছে, জামায়াতে ইসলামী হঠাৎ করে আসন ছাড়ার সিদ্ধান্ত নেয়নি, বরং অনেক আগেই দলটি মানসিকভাবে প্রস্তুত ছিল যে একটি বৃহত্তর ইসলামী ও বিরোধী জোট গঠনের জন্য আমাদের বড় ত্যাগ স্বীকার করতে হতে পারে। এই প্রস্তুতির অংশ হিসেবেই দলের ভেতরে তৈরি হয় একটি রূপরেখা, কোথায় জামায়াত শক্তিশালী, কোথায় অন্য ইসলামী দলকে ছাড় দেওয়া যায়, কোথায় কৌশলগতভাবে প্রার্থী না দিলেও রাজনৈতিক লাভ হবে। এই পরিকল্পনার আলোকে দলটি ধরে নেয় প্রয়োজনে একশো থেকে একশো কুড়িটির বেশি আসনও ছেড়ে দেওয়া যেতে পারে। দশ দলীয় নির্বাচনী সমঝোতা, ঘোষণা ও প্রত্যাশা।
এই প্রেক্ষাপটেই গত রোববার জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান এক সংবাদ সম্মেলনে ঘোষণা দেন দশ দলীয় নির্বাচনী সমঝোতার। এই ঘোষণার মাধ্যমে জানানো হয়, এটি কোনো ঢিলেঢালা জোট নয়, এটি একটি নির্বাচনকেন্দ্রিক কৌশলভিত্তিক সমঝোতা। লক্ষ্য একটাই, ভোট ভাগাভাগি না করে সর্বোচ্চ ফল নিশ্চিত করা। এই সমঝোতায় যুক্ত হয় জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, কর্নেল অবপ্রাপ্ত অলি আহমেদের এলডিপি, জুলাই বিপ্লব পরবর্তী তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আরও কয়েকটি সমমনা দল। জামায়াতের আমির আত্মবিশ্বাসের সঙ্গেই বলেছিলেন, এটি জোটের চেয়েও মজবুত একটি নির্বাচনী সমঝোতা। এই ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে তৈরি হয় বড় প্রত্যাশা, এবার হয়তো সত্যি ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য আসছে। সমঝোতার ঘোষণার পরপরই দেখা যায় কিছু আসনে জামায়াতে ইসলামী মনোনয়ন দেয়নি। এতে অনেকেই ভেবেছিলেন, ঠিক আছে, জামায়াত কথা রেখেছে। কিন্তু এই সরল ধারণা ভেঙে যায় খুব দ্রুত। মনোনয়ন জমা দেওয়ার শেষ সময় পার হতেই বেরিয়ে আসে এক বিস্ময়কর চিত্র, ভয়ঙ্কর পরিসংখ্যান। মোট আসন তিনশো এগারোটি দল মিলে প্রার্থী সাতশোর বেশি। জামায়াতে ইসলামী একাই দিয়েছে দুশো ছিয়াত্তরটি আসনে মনোনয়ন। ইসলামী আন্দোলন বাংলাদেশ দিয়েছে দুশো বাহাত্তরটি আসনে। এখানেই শুরু হয় প্রশ্নের ঝড়। যদি সমঝোতা হয়ে থাকে, তাহলে প্রায় প্রতিটি আসনে প্রার্থী কেন? এখানেই রাজনীতির আসল ম্যাচ প্যাচ। বিশ্লেষকরা বলছেন, এটি কোনো ভুল বা বিশৃঙ্খলা নয়, বরং এটি একটি পরিকল্পিত দ্বৈত কৌশল। সব আসনে মনোনয়ন দিয়ে জামায়াত আসলে জোট সঙ্গীদের স্পষ্ট বার্তা দিয়েছে, আমাদের বাদ দিয়ে কোনো সমঝোতা বাস্তবায়ন সম্ভব নয়। এটি একটি ক্লাসিক রাজনৈতিক চাপ প্রয়োগের কৌশল। দ্বিতীয় কৌশল, শেষ মুহূর্তের নিয়ন্ত্রণ। মনোনয়ন জমা মানেই চূড়ান্ত লড়াই নয়। প্রত্যাহার, সমন্বয়, প্রার্থী বদল, সবকিছুর দরজা খোলা রাখা হয়েছে। এই নাটকীয়তার মাঝেই সবচেয়ে বিতর্কিত বিষয় হয়ে ওঠে চরমোনাই পীর সাহেবের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে গোপন সমঝোতা। রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন, কিছু কৌশলগত আসনে জামায়াত প্রার্থী রাখবে না, বিনিময়ে ইসলামী আন্দোলন কিছু এলাকায় জামায়াতকে ছাড় দেবে। এই সমঝোতা প্রকাশ্যে আনা হয়নি ইচ্ছাকৃত। কারণ প্রকাশ্যে আনলে তৃণমূল বিদ্রোহ হতে পারে, আদর্শিক প্রশ্ন উঠতে পারে। এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে জামায়াতের তৃণমূল ও ছাত্র শিবির। দলের ভেতরের ক্ষোভের কারণগুলো হল, বহুদিন মাঠে কাজ করা নেতারা মনোনয়ন পাচ্ছেন না, সিদ্ধান্ত হচ্ছে কেন্দ্রীয় পর্যায়ে তৃণমূলকে না জানিয়ে। ইসলামী আন্দোলনের সঙ্গে সমঝোতাকে অনেকেই আদর্শগত আপোষ মনে করছেন। শিবিরকর্মীরা নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত দেখছেন।
অনেক শিবিরকর্মীর বক্তব্য, আমরা রাস্তায় ছিলাম, মামলা খেটেছি, আর এখন সিদ্ধান্ত হচ্ছে পর্দার আড়ালে। আদর্শ বনাম বাস্তবতা, জামায়াত কোন পথে? এই প্রশ্ন এখন সবচেয়ে স্পর্শকর। এক পক্ষ বলছে, জামায়াত আদর্শিক রাজনীতি থেকে সরে আসছে, তারা এখন সংখ্যার রাজনীতিতে বিশ্বাসী, এতে দীর্ঘমেয়াদে দল দুর্বল হবে। অন্য পক্ষ বলছে, রাজনীতি শুধু আবেগ নয়, বাস্তবতার খেলা, একা থাকলে টিকে থাকা যাবে না। এনসিপি ও তরুণদের হিসাব, এই জোটে নতুন মাত্রা যোগ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জুলাই বিপ্লব পরবর্তী তরুণ নেতৃত্ব, সোশ্যাল মিডিয়ায় শক্ত প্রভাব, শহরে তরুণ ভোটারদের কাছে গ্রহণযোগ্যতা। জামায়াতের কৌশলবিদরা মনে করছেন, এই তরুণ শক্তিকে সঙ্গে না নিলে ভবিষ্যৎ রাজনীতি কঠিন হবে। কিন্তু প্রশ্ন হল, পুরনো কর্মীরা তাহলে কোথায় যাবে? শেষ প্রশ্ন, আত্মঘাতী সিদ্ধান্ত নাকি সুদূর প্রসারী মাস্টার প্ল্যান? জামায়াতে ইসলামী কি সত্যিই নিজের পায়ে কুড়াল মারছে, নাকি তারা এমন এক মাস্টার প্ল্যান বাস্তবায়ন করছে যার ফল এখনই দেখা যাবে না? রাজনীতি ইতিহাস বলে, অনেক বড় সিদ্ধান্ত প্রথমে ভুল মনে হয়, কিন্তু সময় শেষ পর্যন্ত বিচার করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কেবল ভোটের লড়াই নয়, এটি ক্ষমতা, আদর্শ, ভবিষ্যৎ এবং রাজনৈতিক অস্তিত্বের লড়াই। জামায়াতের এই কৌশল দলকে ভাঙবে না নতুনভাবে গড়ে তুলবে? এই প্রশ্নের উত্তর আজ নয়, উত্তর দেবে সময়। একটাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ পর্দার আড়ালের এই নাটকটাই হয়তো আগামীর রাজনীতি ঠিক করে দেবে।
শরীফ ওসমান হাদি গত বারো ডিসেম্বর দুপুরে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে আততায়ীর হাতে গুলিবিদ্ধ হন। পরে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় গত উনিশ ডিসেম্বর তার মৃত্যু হয়। শুক্রবার বিকালে রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি থেকে আগামী বাইশ কার্যদিবসের মধ্যে শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার না হলে সরকার পতনের আন্দোলন শুরু করবে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। এর একদিন পরই ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ফাতেমা তাসনিম জুমা। শরীফ ওসমান বিন হাদিকে খুন করতেই ফয়সালকে জামিনে বের করা হয়েছিল বলে দাবি করেন তিনি। শনিবার জানুয়ারি তিন দু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি এ দাবি করেন। পোস্টে জুমা লেখেন, ফয়সালকে জামিনে বের করা হয়েছিল এ খুনের জন্যই। সরকারি বসা কে এ জামিনের জন্য তদবির করেছিল? কোন জজ এ রায় দিয়েছিল? সে কার রিক্রুট করা? কোন আইনজীবী জামিন করিয়েছে? কার চ্যানেলে সে ইনকেলাবে এসেছিল? কবির নামে যাকে গ্রেফতার করা হল, সে সেন্টারে যেদিন প্রথম এ ট্যাম্প নেয় সেদিন ফয়সালের সঙ্গে ছিল। ফয়সাল ছাড়া তার কাছেও লিড থাকার হাই চান্স আছে। তবুও কেন মামলার অগ্রগতি নেই? নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না বলা হচ্ছে। এই প্রশ্নগুলোর উত্তর অনুসন্ধানী সাংবাদিকরা জাতির সামনে উন্মুক্ত করলে অনেক জট খুলে যায়।
এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন গত বারো ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে ওসমান হাদিকে মাথায় গুলি করে দুর্বৃত্তরা। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও পরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য পনেরো ডিসেম্বর তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হয়েছিল। এরপর উনিশ ডিসেম্বর সন্ধ্যায় হাদির মরদেহ দেশে আনা হয়। বিশ ডিসেম্বর দুপুর দুটো আড়াইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় লাখো জনতার অংশগ্রহণে হাদির জানাজা শুরু হয়। জানাজা শেষে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি চত্বরে তাকে দাফন করা হয়।